জল ছিটাবে।
না না, পুজো দেবো, তুই দে, আমি তোকে
নানিমা ওদের
হ্যাঁ।
তারপর আমরা দেখে নেব দণ্ডি কাটার মানসিক করছি না। বাবু দণ্ডি কাটার মানসিক করছি না, তারপরে দণ্ডি কাটার মানসিক করছি না, বাবু দণ্ডি কাটার মানসিক করছি না।
চটিটা খুলে ডন্ডি কাট। আরে ধুরা লেগে যাবে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, পুরা ধুরা।
আরেকজন কোথায়?
আর একজন পিছনে। উল্টে যায় না সবাই। আরেকজন আছে, রাস্তা ছাড়ো।
দিদি ভাই, দিদি আপনার কি কোনো মানসিক পূরণ হয়েছে?
আমি তিন বছর থেকে সব।
বলেছিলাম সব এক্সাম পাস হয়ে গেলে মাকে পুজো দিতে আসবো, সেটা হয়ে গেছে। এখন পুজো দিতে এসেছি। আর কার্ডটা করলে বেহালা থেকে এসেছি, বেহালা থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? হ্যাঁ, আপনি কি কিছু মানসিক করেছেন নাকি এমনিতে আহ, কোনো মানসিক করে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মানসিক করে গেছে।
আচ্ছা,
তো সেটা পূর্ণ হয়েছে, আর এখন পুজো দিতে এসেছি।
এখানে কি বেঁধে গেছিলেন?
হ্যাঁ, বেঁধে গেছিলাম।
আচ্ছা, জয় মা মনসা।
জয় মা মনসা।
হ্যাঁ বলুন, কি আশা
মা আশীর্বাদ দাও মা, এসো মা, মন্দিরে এসো মা, মা মন্দিরে এসো মা, আশীর্বাদ করো ভক্তদেরকে মা। তুমি মা, তুমি তো মা, এসো মা, তুমি মা বিষহরা মা, এসো এসো মা, তুমি পদ্মাবতী মা, তুমি বিষহরি মা, আশীর্বাদ করো মা। মা এসো এসো মা, দেরি করো না মা, এসে যাও মা, মা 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 এসো মা, মা মা এসো মা, তুমি মা, তুমি তো মা, এসো জয়।
আচ্ছা,
হ্যাঁ, বলেছিলাম তো আমি এসে পুজো দিয়ে গেছিলাম। হ্যাঁ, আবার আজকে এসেছি জলের।
আপ কবে হয়ে এসেছিলেন?
হ্যাঁ, আমি এসেছিলাম দু মাস দুয়েক আগে, তারপরে জানুয়ারি তিন তিন তারিখে।
আপনার
হ্যাঁ, আমার এখন জলটা ফুরিয়ে গেছে, জল নিতে এসেছি। আমার ছেলের একটু পেটের সমস্যা, এই জলটা খেয়ে আমার ছেলে একটু ভালো আছে। হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, আপনি কি আগে মানসিক করে গেছেন চাকরি?
হ্যাঁ, মানসিক মানসিক হ্যাঁ, চাকরির জন্য দুই ছেলের জন্য চাকরি পাচ্ছে।
জয় মা, দুজনেই চাকরি হয়েছে।
জয়, দুজনেই চাকরি হয়েছে। হ্যাঁ।
বলুন কি
মনসা মন্দিরে এসে আমি আমার স্বামীর যে ফেরা হারানো জায়গা, আমার স্বামী ফুটে বসে ব্যবসা করতো, কিন্তু সেই সামনে দোকানের সামনে দোকানটা বিক্রি হয়ে যাচ্ছিলো। আমি মায়ের কাছে এসে বলেছিলাম আমার স্বামীর যেন জায়গাটা ঠিক থাকে মা, কিন্তু মায়ের দয়াতে আমার ভাসুরের ছেলে তার কাকাকে দোকানটা কিনে দিয়েছে যাতে সে ব্যবসা করে খেতে পারে। সবই মায়ের দয়াতেই হয়েছে।
আগে এসেছিলেন?
হ্যাঁ, আমি এসেছিলাম আগে, আমি কাশীপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন?
মায়ের দয়াতে আজকে আমার স্বামী সেই জায়গা ফিরে পেয়েছে এবং সেখানেই করে সে খেতে পারবে, সেটাই মায়ের দয়া।
জয় মা,
জয় মা মনসা, জয়।
ধরে মাকে দেখছি, ফোনে ফেসবুকে দেখেছি, ইউটিউবে দেখেছি, কখনো আসিনি। তো ফটো দেখে যা মানসিক করেছে সবই পূর্ণ হয়েছে। তো আশা করি আগামী দিন আরো আরো আসবো, আবারও আসবো, আবারও সব পূর্ণ হবে।
ঠিক আছে, জয় মা মনসা।
জয় মা।
হ্যাঁ,
ছেলে ব্লাড রিপোর্ট কিছু খুব খারাপ এসেছিল, তো এখন চারটে রিপোর্টই খুব ভালো এসেছে, তাই মাকে দুধ দিয়ে জানুয়ারি মাসের উনিশ তারিখে।
জানুয়ারি মাসে এসেছিলেন। আপনি কি মানসিক করে গেছেন কিছু?
হ্যাঁ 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 আজকে দুধ দিয়ে চাতাল ধুয়ে দিয়েছি আর মাকে পুজো দেবো।
এখন উনি সুস্থ আছে?
হুম, রিপোর্টগুলো খুব ভালো এসছে।
যাক, শুধু মানসিক করেই আসা।
হ্যাঁ, মা সামান দিয়ে দিয়েছিল, সেটাও নিয়ে গেছিলাম আমি।
আচ্ছা, জয় মা।
জয় মা।
মা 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 এসো এসো মা, তুমি মা, তুমি মা, জয় মা, জয় মা, এসো মা, এসো মা, এসো মা।
এইরকমই থাকো।
না না, আসবে, আসছে।
জয় মা মনসা দেবী কি জয়, মা বিষহরি মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা বিষহরি দেবী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি দেবী কি জয়, মা মনসা মাতা কি জয়, মা কালনাগিনী দেবী কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা বিষহরি দেবী কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা বিষহরি দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা মনসা মাতা কি জয়, মা কালনাগিনী মাতা কি জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
জয়। মা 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 এসো মা,
দাও মা, দাও।
দাও মা, মা মা আশীর্বাদ দাও মা, জয় মা, জয় মা, এসো মা, এসো মা, আশীর্বাদ দাও মা, জয় মা, জয় মা, জয় মা।
মা আশীর্বাদ করো মা।
প্রণব ডাকো, আসছে।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী কি জয়, মা বিষহরি কি জয় মা, জয় মা,
জয়, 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 জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, দাও মা।
জয় জয় মা, মা এসো মা, মা
জয় মা মনসা মাতা কি জয়, মা বিষহরি দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা বিষহরি দেবী কি জয়, মা পঞ্চনাগিনী মাতা কি জয়, মা অষ্টনাগিনী মাতা কি জয়, মা কালনাগিনী মাতা কি জয়, মা বিষহরি দেবী কি জয় মা, জয় মা, জয় মা।
জয়, জয়, জয়।
না রাখো।
शादी ठीक हो गया, इसके लिए माँ के दुल्हन बनना।
कब आए थे आप? सामने
तो अगले साल आए।
ধৈর্য ধরে ছিল, মা ঠিক করে দিয়েছে।
और उन्नीस तारीख के विवाह বিয়ে।
উনিশ জানুয়ারি বিয়ে আছে, এক বছর।
এক বছর পর মা কাজ করেছে। জয় মা।
যখন তো ভিডিও করেছিল একবারেও আসে
হ্যাঁ।
मंदिर मंदिर उस टाइम नहीं था, उस टाइम माँ था, हम लोग बैठा हुआ अकेले, इतना भीड़ हुआ जागे थे वो हम लोग बहुत खुशी है माँ का, मनसा देवी का।
আমাকে বিরক্ত করেনি। হ্যাঁ, মুখ দেখাস না, দাও ফিরে।
মা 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 এসো, মা মা এসো, জয় মা, জয় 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 মা, এসো এসো।
কাজের জন্য এসেছিলাম শুক্রবারে, তারপরে শুক্রবারে খবর এসছে ভালো, জয়েন করেছে।
চাকরির চা- কবে এসেছিলেন লাস্ট?
হ্যাঁ হ্যাঁ। এই তো শুক্রবার, উনত্রিশ তারিখের পরে যে শুক্রবার, সে তখন এসেছিলাম।
মানে এক সপ্তাহের মধ্যে প্রায় এই কাজটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রাম থেকে। জয় মা মনসার জয়। বলুন। আচ্ছা, জয় মা। এ মেয়ে হয়েছে না? জয় মা।
ভক্তের মানসিক পূর্ণ হয়, মেয়ে হয়েছে, তাই মাকে লক্ষ্মী দিয়ে পুজো দিই।
মাকে লক্ষ্মী দিয়ে পুজো দিচ্ছে।
জয় মা।
अच्छा, बच्चा हो गया आपका। ये जय माँ।
তো আসার পরে আমার একটা টেস্ট হয়েছিল, টেস্টের রিপোর্টটা খারাপ এসেছিলো। তো হ্যাঁ, তো তারপরে আমি যখন টেস্ট করি তার এক সপ্তাহ পরে মায়ের কাছে বলে গেছিলাম যদি আসে, মা বলেছিল হয়ে গেলে চাতালটা দুধ দিয়ে ধুয়ে দিয়ে যেতে। ব্যাস আমি বলেছি, ঠাকুরকে ডেকেছি, হয়ে গেছে।
পজিটিভ এসছে আপনার?
রিপোর্ট ঠিক এসেছে, একদম নেগেটিভ এসেছে।
কবে এসেছিলেন লাস্ট?
আমি পনেরো দিন আগে এসেছিলাম।
পনেরো দিন আগে। ব্যাস, মানসিক করেছেন, ওতেই পূরণ হয়েছে।
মানসিক করেছি, পূরণ হয়ে গেছে। হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ ধুয়ে দিয়েছি।
জয় মা মনসা।
এক বছর ধরে অসুস্থ ছিলাম যে রোগের কারণে, তা সেটা আমার ঠিক হয়নি, কিন্তু ওই মায়ের কাছে এসে আমার সেটা এক বছর ধরে ছিল।
ক বছর ধরে এই রোগটা? ক- কবে এসেছিলেন লাস্ট?
আমি শুক্রবারে এসেছিলাম, এক সপ্তাহ আগে এসেছিলাম।
এক সপ্তাহ আগে। এক সপ্তাহতে ও এখানে এসে আপনি শুয়ে পড়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি খুবই অসুস্থ ছিলাম, কিন্তু রাস্তায় যেতে যেতে আমি সুস্থ হয়ে গেছি।
এক বছর ধরে মানে কিছু, এক বছর ধরে ডাক্তার দেখিয়েছি, কিছু হলো না, এক সপ্তাহ এখানে আমার কাজ হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে মা সুস্থ করে দিয়েছিলাম।
সুস্থ করে দিয়েছে।
আজকে পুজো দিতে এসেছেন?
হ্যাঁ, আজ পুজো।
জয় মা মনসা।
জয় মা।
বল।
একাদশীর দিন সন্ধ্যের সময় পুরো আলমারির নিচে মাকে জড়িয়ে দিল। মা ভেবেছিল দড়ি বা কিছু, এভাবে ঝাঁকা মেরেছে, দেখছে।
আপনি ফোনে দেখেছিলেন আগে?
হ্যাঁ, দেখেই দুদিন ধরে আমি খুব ছটফট করছিলাম যেন একটু আমাকে স্বপ্নে দেখা দেয়। সবাইকে বলছে স্বপ্নে দেখা দিচ্ছিস আমাকে।
তোমাকে তো সত্যিকার এসে বসে গেল।
আর কি হয়েছে? মানে আগের মাকে এসেছিলেন আগে নাকি?
না, প্রথমবার।
প্রথমবার এসেছেন।
হ্যাঁ, কেষ্টপুর থেকে।
কোথা থেকে এসেছেন দিদি?
জয় মা মনসা।
একদম পুরো এসে আমার এমন একটা কেমন জানি লেগেছিল,
পুরো গায়ে জড়িয়ে হ্যাঁ,
আপনার গায়ে হয়েছে? মা নিজে মানে আসল রূপে এসেছে।
হ্যাঁ, আমি আমার পুজোর ঘর আর
ভালো ভালো, মা তোমাদের তো কাছে গিয়েছে, কারোকে তো স্বপ্ন দিচ্ছে।
পুরো জড়িয়ে।
মা
জয় মা, জয় মা।
খেয়েছো? এসো মা।
আচ্ছা, আপনারা একটু
মা, মা,
জয় মা, জয় মা।
খেয়েছো?